আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা প্রত্যেকজনকে Assam Mayong Tantrik চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানালাম। বন্ধুগণ, আপনারা জানেন আমি আসামের মায়ং থেকে বিলং করি আর আমি যথেষ্ট ভিডিও আপনাদেরকে দিই। জানি না আপনাদেরকেও আপনারা এই ভিডিও দেখে ওই তাবিজগুলো থেকে কতটুকু ফায়দা উঠাচ্ছেন। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করে বলি, শুধু ভিডিও দেখবেন না, ভিডিও দেখলে হয়তো আপনাদের ফায়দা হবে না, শুধু আমার ফায়দা হবে, আমার চ্যানেলটা উঠে যাবে। আর আমি চাই না একলা আমারই ফায়দা হোক, আপনাদেরও হোক, তাই আমি আপনাদের খিদমতে আসি। বন্ধুগণ, এই যে তাবিজটা দেখতেছেন, এই তাবিজটা খুব উপকৃত তাবিজ। কার জন্য জানেন? যে স্ত্রীলোকের, যে মা বোনদের নাকি গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়, বহুত ডাক্তার দেখানোর পরেও, বহুত তান্ত্রিক মৌলবী হুজুরের কাছে যাওয়ার পরেও কোনো কাজ হচ্ছে না, গর্ভ নষ্ট হয়ে যায়, তেমন মেয়ে লোকের জন্য, তেমন মা বোনদের জন্য এই তাবিজটি খুব উপকৃত তাবিজ। এই তাবিজটি আপনারা পাক সাফ হয়ে নির্জনে বসে মোমবাতি জ্বালিয়ে, আগরবাতি জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে, ওইখানে আতর ছড়িয়ে আপনারা এই তাবিজটা লিখবেন। এই তাবিজটা জাফরানের কালিধারা লিখে এই তাবিজটা ওই মেয়ে লোকটার গলায় পরে দেবেন। ইনশাআল্লাহ তাআলা এই তাবিজের উসিলায় আল্লাহ পাক রাব্বুল আলামিনে ওই মেয়েটার গর্ভ নষ্ট হইতে বাঁচিয়ে রাখবে। আর আপনারা এই তাবিজটা গলায় দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের নামে নামে মিষ্টান্ন ফাতেহা দিবেন। ইনশাআল্লাহ তাআলা এটা দিয়ে দেখুন, আপনাদের গর্ভ নষ্ট হবে না, ডাক্তারের কাছে ইনশাল্লাহ যেতে হবে না। আর ডাক্তারের কাছে আগে গিয়েও কোনো ফল হয়তো পাচ্ছেন না, তিনারাদের জন্য এই তাবিজটা আমি দিলাম। এই তাবিজটা একবার ব্যবহার করুন আমি বলা মতে। কিন্তু একটা কথা লক্ষ্য করবেন, এই তাবিজটা লেখার জন্য আমার অনুমতির প্রয়োজন হবে। আর আমার অনুমতি নিতে হলে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন আমার ভিডিওটাকে, আর আমার ফেসবুকটাকে ফলো করুন। ইনশাল্লাহ আপনাদেরকে অনুমতি দেওয়া হলো, আর আপনারা লিখুন আর ফায়দা উঠান। এরপরেও যদি আপনারা অন্য কোনো কাজ করানোর জন্য কেউ ভাবছেন ভালো তান্ত্রিক পাচ্ছেন না, ইনশাল্লাহ আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমার সাথে কথা বলুন, কথা বলে দেখুন, যদি কথায় যদি ভালো লাগে নিশ্চয়ই কাজ করাবেন, আর যদি ভালো না লাগে কমসে কম তো আমরা পরিচিতটা হলাম। বন্ধুগণ, আশা করি সবাইকে সৎ পরামর্শ দেওয়ার চেষ্টা করব। একবার যোগাযোগ করে দেখুন, ইনশাল্লাহ আশা করি সবাইকে কথা বলে ভালো লাগবে। খুদা হাফিজ।